এই গাড়িটা ছিল একটা মোটর বিহীন গাড়ি, এটাতে কোনো মোটর ছিল না, এটা পুশ সিস্টেম ছিল। পিছনের দিকে টেনে দাও, সামনের দিকে টেনে এটাকে পুশ করলে এটা চলতো। এটা থেকে চাকা নিয়ে বোতল দিয়ে আমি একটা গাড়ি বানাইছি এবং পরবর্তী ভিডিওতে এটাতে মোটর সেট করে দেখাবো। এটাতে কোনো মোটর নাই, এই জন্য ফন্ডসের পাউডারের ডিব্বা থেকে আমি একটা পাওয়ার ব্যাংক বানাইছি। এই পাওয়ার ব্যাংকটা আপনার এটাতে ইউএসবি ফ্যানও চালানো যায়। এটা নিয়ে একটা ভিডিও আনবো। এটা খুব সুন্দর একটা সিঙ্গেল পাওয়ার ব্যাংক হয়েছে, অসাধারণ একটা জিনিস। এখন এটা দেখার জন্য সেট না করার কারণ হলো এটা দিয়ে আমি আরেকটা গাড়ি বানাবো। এটা একটা আপনার স্ট্যান্ড গান, এটা আমি বানিয়েছি, এটারও একটা ভিডিও নিয়ে আসবো। দেখেন এটাতে দেখছেন, দেখেন কিভাবে ঘুরতেছে চাকাগুলো, এই দেখেন এটা খুব স্পিডে চলে, বাচ্চাদের দেখছেন। এটা কিন্তু চলতেছে ইয়েতে, এটাকে টেনে নিয়ে যাচ্ছে, নিজে নিজে চলতেছে মোটরের কারণে। মেকানিজমটা দেখেন, এটা ছিল একটা মোটর, মোটরের সাথে একটা পুলি আছে বেল্ট ঘুরানোর জন্য। আর এটাকে আমি বানিয়েছি এই কোনো বল পেন, বল পেনের থেকে কেটে মাঝখানে দিছি যাতে বেল্ট ঘুরাইতে পারে। আবার বেল্ট এদিকে ওদিকে না যাওয়ার জন্য এই সাদা সাদা এগুলো সকেট ড্রপের ঢাকনা সুপারগুলো দিয়ে লাগাই দিছি। এখন বেল্টটা, হ্যাঁ দেখেন বেল্টটা এখন এখানে মাঝখানে আছে। এখন পাওয়ার দিলে এই মোটর বেল্টকে ঘুরায়, বেল্ট এটাকে সামনে চাকাগুলোকে ঘুরায়। এটা যে কিভাবে কাজ করে দেখেন, দেখছেন অনেক সুন্দর চলতেছে। এই দেখেন টেনে নিয়ে যাচ্ছে। আমি সেট করতাম কিন্তু আর একটা ভিডিও বানাবো, এই জন্য এটাকে হ্যাঁ এটার সাথে সেট করে নাই। ঠিক আছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।